ফাইনালি কিন্তু আমি তোমাদের জন্য নিয়েছিলাম আপডেটের পরে নতুন প্রক্সি সার্ভার যে প্রক্সি সার্ভারে তোমরা পেয়ে যাচ্ছ আনলিমিটেড ডায়মন্ড আনলিমিটেড গোল্ড তার সাথে পেয়ে যাচ্ছ একশো লেভেল অ্যাকাউন্টে এবং বুয়া পাস ইলাইট পাস সব পেয়ে যাচ্ছো গোল্ডেন প্রোফাইল আকারে তার সাথে পেয়ে যাচ্ছো সকল ধরনের গানের স্ক্রিন যত ধরনের গানের স্ক্রিন আছে সকল ধরনের গানের স্ক্রিন শুধু ইউবোগান না গানের পাশাপাশি অন্যান্য গানের স্ক্রিনও পেয়ে যাচ্ছ তার সাথে সকল ড্রেস তো পেয়ে যাচ্ছ সকল ধরনের রিমোটও কিন্তু এই প্রক্সি সার্ভারে তুমি পেয়ে যাবা দেখতে পারো সকল ধরনের ড্রেস সকল ধরনের রিমোট সকল ধরনের কালেকশন রয়েছে তো এই প্রক্সি সার্ভার ক্লিক কীভাবে তোমরা ডাউনলোড করবে কীভাবে সেট আপ করবে স্টেপ বাই স্টেপ আমি এই ভিডিওটা দেখিয়ে দেব তো সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখো প্রক্সি সার্ভার ডাউনলোড করার জন্য সর্বপ্রথম তোমরা তোমাদের ফোনে কোলম্বি বাজারে গিয়ে সার্চ করবে এফ এফ টোয়েন্টি ডট টপ স্ক্রিনের উপর যে নামটা দেখতে পারতেছো এটা সার্চ করার পরে তোমরা ডাউনলোড আস্ততে প্রোক্সি সার্ভার যে বাটন আছে এই বাটনের উপর ক্লিক করবে এখন হচ্ছে তোমরা ডাউনলোড আস্ততে প্রক্সি সার্ভার এই বাটনে ক্লিক করবে এখন এই বাটনে ক্লিক করার সাথে সাথে তোমার ডাউনলোড শুরু হয়ে গেছে এখন হচ্ছে তোমরা কিভাবে সেট করবে সেটা দেখে নাও আস্ততে প্রক্সি সার্ভার সেট আপ করার জন্য সর্বপ্রথম তোমরা তোমাদের ওখানে স্টোরে যাবে প্লে স্টোরে গিয়ে সার্চ করবে জেড আর জিভার জেড আর জিভার সার্চ করার পরে এই অ্যাপ্লিকেশনটা তোমরা ডাউনলোড করে ইনস্টল করবে দেন হচ্ছে ওপেন করবে ওপেন করার পরে তোমাদের ডাউনলোড ফোল্ডারের মধ্যে আস্ততে প্রক্সি সার্ভার নামে এরকমটা জিপ ফাইল পাবে তো এই জিপ ফাইলটার উপর একবার ক্লিক করবে ক্লিক করার পরে এখানে দুই নম্বর যে এক্সট্রা ঠেয়ার আছে এখানে ক্লিক করে ফাইলটাকে এক্সটার্ট করে নেবে এখন হচ্ছে তোমরা দুইটা একটা এপিকে আর একটা হচ্ছে ওবিবি ফোল্ডার পেয়েছে উপরে দেখো সর্বপ্রথম হচ্ছে তোমরা এপিকেটাকে ইনস্টল করবে ইনস্টল করার পরে তোমাদের ওবিবি ফোল্ডার যেটা আছে ওটাকে ওবি ফোল্ডারের মধ্যে পেস্ট করতে হবে তো সর্বপ্রম আমি এখান থেকে ইনস্টল করে নিলাম ইনস্টল করা হয়ে গেলে উপরে যে ফোল্ডারটা এটা চেপে ধরে কপি করবে কপি করার পরে তোমরা একদম উপরে এখানে ক্লিক করবে এখানে ক্লিক করার পর ডিভাইস স্টোরেজে আসবে দেন হচ্ছে অ্যান্ড্রয়েড ফোল্ডারের ভিতরে আসবে দেন ওবিবি ফোল্ডারের ভিতরে এসে এটাকে পেস্ট করে দেবে পেস্ট করে দেওয়ার সাথে সাথে তোমাদের কিন্তু আস্তে আস্তে প্রক্সে সার্ভার কিন্তু সেট আপ হয়ে গেছে এপিকেটা এখন হচ্ছে তোমাদের জাস্ট এপিকেটা ওপেন করতে হবে তোমাদের গেস্ট এখন এখানে লগ ইন করতে হবে এবং গেস্টে অ্যাকাউন্টের ইউআইডিটা নিতে হবে নেয়ার পরে তোমাদের এটাকে দুই ঘন্টার জন্য এটার অ্যাক্সেস নিতে হবে কারণ তোমরা জানো প্রক্সি পরে দুই ঘন্টার অ্যাক্সেস দেয় তারপরে আবার দুই ঘন্টা পর আবার অ্যাক্সেস নিতে হবে এইভাবে তো সর্বপ্রথম আমি এখানে যে ডাউনলোডটা আছে ডাউনলোডটা কমপ্লিট করে আমার গেস্ট অ্যাকাউন্টটা লগ ইন করে নিই দেন স্টেপ বাই স্টেপ আমি তোমাদের দেখাচ্ছি কীভাবে তোমরা দুই ঘন্টা টাইম নেবে কোথা থেকে তো এখান থেকে এটা আমার প্রায় ডাউনলোড হয়ে গেছে দেখতে পারো লাস্টের দিকে ডাউনলোড করে কমপ্লিট হয়ে যাচ্ছে এটা কমপ্লিট হোক দেনো হচ্ছে আমি আমার অ্যাকাউন্ট লগ ইন করবো ইউআইডিট নেব দেন হচ্ছে সেটা আনলক করবো তো এখানে এটা কমপ্লিট হতে থাকো ক্লাস পর্যন্ত তোমরা ভিডিওটা দেখো দেখলে তোমরা সবাই সেট আপ করতে পারবে তো এখানে যে পারমিশন আছে এটা অ্যালাউ করে দিলাম অ্যালাউ করে দেওয়ার পর এটা অ্যালাউ অল করে দিলাম এখন হচ্ছে গেস্ট অ্যাকাউন্টে ক্লিক করে আমি আমার গেস্ট অ্যাকাউন্টটা লগ ইন করে নেব তোমরা তোমাদের যে গেস্ট অ্যাকাউন্ট হতে পারে জিমেইল অ্যাকাউন্ট হইতে পারে সেটা লগ ইন করে নেবে লগ ইন করে নেওয়ার পরে এখানে তোমরা যখন করবে এরকম একটা স্ক্রিনশট নিয়ে নেবে কারণ উপরে তোমাদের ইউআইডিটা দেখাবে জাস্ট এখান থেকে স্ক্রিনশটটা নেওয়ার পরে এখন হচ্ছে তোমরা যাবে তোমাদের ক্রোম ব্রাউজারে এবং সার্চ করবে এফ এফ টোয়েন্টি ডট টপ এফ এফ টোয়েন্টি ডট টপ এটা সার্চ করবে সার্চ করার পরে এখানে ডাউনলোড আসতে হতে সার্ভার এখানে ক্লিক করবে এখানে ক্লিক করার পর এখন এখানে যে গেট টু আওয়ার্স প্রক্সি অ্যাক্সেস যে লেখাটা সেইটার পর ক্লিক করবে এখন হচ্ছে তোমাদের এখান থেকে আনলক উইথ আউট ডিসকট এখানে ক্লিক করবে এখন হচ্ছে এখানে আনলক বেটা সার্ভার এখানে ক্লিক করে তোমাদের যে ইউআইডিটা আছে ওখানে স্ক্রিনশট নিয়েছে ওখানে দেখবে ইউআইডিটা উপরে লেখা আছে সেই ইউডিটা দিয়ে এখানে আনলক উইথ উইথ এখানে ক্লিক করবে ক্লিক করার পরে এটা তোমরা এখান থেকে টাইমটা নিয়ে নেবে আমি এখান থেকে টাইমটা নিয়ে নিই তো এখান থেকে দেখতে পড়ো আমাকে কনগেরেস্টুলেশন দিয়ে দিয়েছে কিন্তু অর্থাৎ আমার এখানে টাইম দিয়ে দিয়েছে দুই ঘন্টার জন্য নিচে দেখতে পারো এখন হচ্ছে তোমাদের গেমের ভিতরে যাইতে হবে এবং এখানে আবার ট্যাপ করতে হবে এবার দেখবে কিন্তু তোমাদের লগ হয়ে যাবে তো এখানে দেখতে পড়ো আমার কিন্তু লগ হয়ে গেছে এবং উপরে তোমরা ডায়মন্ড দেখতে পারো গোল্ড দেখতে পারো প্রক্সি সার্ভার সেট হয়ে গেছে তো এইভাবে তোমরা খুব সহজে প্রক্সি সার্ভার সেট করতে পারো